Hey guys, good morning, welcome back to our my new vlog. বন্ধুরা এখন আজকে তো ব্লগ স্টার্ট করতে অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে সকাল দশটা, এখনই ব্লগ স্টার্ট করছি। আর আজকে ঘুম থেকে উঠতেও প্রায় লেট হয়ে গেছে, আটটার সময় উঠেছি, তারপর একটু ফ্রেশ হয়েছি, তারপর খাওয়া দাওয়া করেছি, তারপরে এক্ষুনি ব্লগ স্টার্ট করছি। আর এখন আমাদের বাগানে যাচ্ছি, দেখো আমাদের বাগান ওইখানে, বাবা ওইখানে আছে, বাবার সঙ্গে গিয়ে বাগানে পুরো জল দেওয়া হবে, তোমাদের দেখাবো। দেখো এখানে বন্ধুরা বাবা এখন বাগানে জল দেওয়া চালু করে দিয়েছে। চলো এখন বাবার সঙ্গে মিলে এই যে পুরো বাগানটা দেখছো, যতদূর দেখা যাচ্ছে পুরোটা এক্ষুনি জল দেওয়া হবে। কখন জল দেওয়া শেষ হয় তখন দেখাবো তোমাদের এখন। আর বন্ধুরা দেখো এখন পুরো বাগান বাড়িটা এখন জল দেওয়া শেষ হয়ে গেছে। এখন তো পুরো বাগান বাড়িটা জল দেওয়াও শেষ হয়ে গেছে। চলো এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই। আর এত প্রচণ্ড রোদ আছে, চলো তাড়াতাড়ি বাড়িতে এখন ফিরে যাই। এখন দেখো বাবা মেশিন নিয়ে আবার বাড়িতে ফিরে যাচ্ছে, তারপরে আমিও হেঁটে হেঁটে এমনি বাড়িতে ফিরে যাচ্ছি এখন। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে এখন বন্ধুরা মনসা মন্দিরে যেখানে পুজো হচ্ছে সেই জায়গাটায় আজকে খাওয়ানো হবে দুপুরে, বল নিতানি, তার জন্য এখন যাচ্ছি। বন্ধুরা সবাই চলে গেছে, আর এখন আমি বাড়ি থেকে একা যাচ্ছি সাইকেল নিয়ে। এইখানে সাইকেল আছে। বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন তো আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার বাড়িতেও নেই, এখন আমাদের বাগান বাড়ির দিকে এসেছি, কারণ এইখানে বসে ফাঁকা জায়গা তো এডিটিং করবো তাড়াতাড়ি, এডিটিংটা কমপ্লিট করে তারপর তোমাদের ভিডিওটাও আপলোড করব। আর বন্ধুরা তোমাদের গিয়েছিলাম সেখানে তো অ্যাকচুয়ালি তোমাদের নিতানি খাওয়ার জন্য খাবারটা দেখলাম, তারপরে এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। তো তো এখন তাড়াতাড়ি এডিটিংটা কমপ্লিট করে ফেলি। আর বন্ধুরা এখন এডিটিংও কমপ্লিট করে ফেলেছি, চলো এবার বাড়িতে ফিরে যাই আবার।